উম্মতের সংঘাত আমরা পড়তাম হইব। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের নারী পুরুষরা যেই সময় ময়দানে মাহশরে দাঁড়াইবা, আমি নবীজি তিন জায়গায় দাঁড়াইব। হাশরের মাঠে তিনটা জায়গা সবচেয়ে বড় কঠিন। ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের সহযোগিতার জন্য, আমার উম্মতের সাহায্যের জন্য আমি নবীজি পুলসিরাতের পারে দাঁড়াইয়া থাকব। ও সাহাবায়ে কেরাম, যাতে আমার কোন উম্মত, আমার কোন গুনাহগার উম্মত গুনার কারণে পুলসিরাত পার হইতে অসুবিধা হয়ে যায় আর পুলসিরাতের নিচে পড়ে যায়, আমার উম্মত যেন পুলসিরাতের ঘাটে আটকা না যায়, এই জন্য আমি নবীজি আমার উম্মতের সহযোগিতার জন্য পুলসিরাতের পারে দাঁড়াইয়া থাকব। সাহাবায়ে কেরাম, দ্বিতীয় কোন জায়গা জানোনি? পুলসিরাত অতিক্রম করিয়া আমার উম্মতের আমলনামা যেই জায়গায় ওজন দেওয়া হবে, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। ও সাহাবায়ে কেরাম, মহান আল্লাহ সেই দিন সকল উম্মতের আমলনামা যেই দিন ওজন দিবেন, ওই জায়গায় আমার উম্মতের আমলনামা ওজন দেওয়া হবে, আমলনামা মাপা হবে, নেকিও মাপা হবে, গুনাহও মাপা হবে। ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবীজি এই মিজানের নিকটে, এই দাড়িপাল্লার কাছে আমি নবীজি দাঁড়াইয়া থাকবো। যদি আমার কোন উম্মত গুনার কারণে আটকা পড়ে যায়, জাহান্নামে তার নাম ঘোষণা হয়ে যায়, ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতের দরদে, আমার উম্মতের মায়ায়, আমার উম্মতের ভালোবাসায় আমি নবীজি এই মিজানের নিকটে দাঁড়াইয়া থাকব। সাহাবায়ে কেরাম, আমি এক দৌড় দিয়ে পুলসিরাতের পারে যাইব, আবার দৌড় দিয়ে আমি মিজানের পাশে আইব, আবার দৌড় দিয়ে আমি নবীজি হাউজে কাউসারের নিকটে যাইব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।